প্রিয় দর্শক, আজকে থাকছে আপনাদের জন্য 10টি বুদ্ধি ও ধাঁধার প্রশ্ন উত্তর। তো চলো তাহলে ভিডিওটি শুরু করি। কোন জিনিস পানি ছাড়া মরে যাবে কিন্তু পানিতে ফেলে রাখলে বেঁচে যাবে? বলুন তো জিনিসটা কি? দর্শক, এখানে উত্তরটি হবে মাছ। কোন জিনিসটি আলোয় ঢুকে আলো চুরি করে? বলুন তো উত্তরটা কি? দর্শক, এখানে উত্তরটি হবে অন্ধকার। কোন জিনিসটি সব সময় ঘুরতে থাকে কিন্তু কখনো সামনে যায় না? বলুন তো উত্তরটা কি? দর্শক, এখানে উত্তরটা হবে ঘড়ির কাঁটা। ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করুন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দর্শক, কি জিনিস খাওয়ার আগে ফেলে দিতে হয়? বলুন তো উত্তরটা কি? সঠিক উত্তরটি হবে কলার খোসা।